এসএসসি পরীক্ষা 2025 Dinajpur board গণিত ছোট গ সেটের এমসিকিউ সমাধান নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। দেখো, একের উত্তর হবে খ, দুইয়ের উত্তর হবে ছোট গ, আটের উত্তর হবে ছোট গ, নয়ের উত্তর হবে ছোট গ। পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পর থেকে। তারপরে দেখো, তিনের উত্তর হবে ছোট গ, চারের উত্তর হবে ছোট গ, পাঁচের উত্তর হবে খ, ছয়ের উত্তর হবে ক, তারপরে দশের উত্তর হবে ক, এগারোর উত্তর হবে খ, 12 হবে ক, 14 13 হবে ক, সাতের উত্তর হবে খ, আর 14-এর উত্তর হবে বড় গ, 15-র উত্তর হবে বড় গ, 16-এর উত্তর হবে ছোট গ, 17-এর উত্তর হবে ক, 18-এর উত্তর হবে বড় গ, 19-এর উত্তর হবে খ, 24-এর উত্তর হবে বড় গ, 25-এর উত্তর হবে খ, 26-এর উত্তর হবে ছোট গ। তারপরে 19-এর উত্তর হবে খ, 20-এর উত্তর হবে ক, 21-এর উত্তর হবে ছোট গ, তারপরে 22-এর উত্তর হবে খ, 23-এর উত্তর হবে ক, 28-এর উত্তর হবে বড় গ, 29-এর উত্তর হবে খ, তারপরে 30-এর উত্তর হবে বড় গ। এটাই ছিল নির্ভুল একেবারে সমাধান। যারা এখনও চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করোনি, পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।